শীতের দিন সকাল করে উঠে রান্না করতে ভালো লাগে না। কি করব, ছেলেদের তো খাবার দিয়ে দিতে হবে, সেই জন্য উঠে রান্না করতে হয়। এখন মাছটি ভেজে নিব। কালো জিরা আর মেথি দিয়ে দিব। তরকারি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন মাছ দিয়ে দিব। ঝোলের জন্য জল দিয়ে দিব। তরকারিটা বলক উঠে গেছে, এখন নামায়া নিব।